অনুষ্ঠান বাড়ির মতো হবে প্রত্যেকবার পারফেক্ট আমের জেলি চাটনি, স্বাদ ও গন্ধে সহজ পদ্ধতিতে আপনাদের সামনে তুলে ধরলাম। শিল্পীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি করছি আমের জেলি চাটনি। এই চাটনির জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য প্রথমে দিলাম দুটো এলাচ, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। দুটোকে আমি একটু হালকা ভেজে নেব, নিয়ে এর একটা গুঁড়ো মশলা রেডি করে নেব। এরপর কড়াইতে সামান্য পরিমাণ তেল দেব আর ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটি মেপে 1.5 বাটি জল। যেই বাটি মেপে আমি 1.5 বাটি জল দিয়েছি সেই বাটিরই আমি 1 বাটি চিনি দিয়ে দেব। এখানে 200 গ্রাম চিনি আছে। প্রত্যেকবারের মতো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন চিনিটা গলে বেশ ফুটে উঠেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা আম, আমার পছন্দ মতো সাইজে কেটে নেওয়া। আমি এখানে 400 গ্রাম কাঁচা আম নিয়েছি, তাই 200 গ্রাম চিনি নিয়েছি। এই ব্যালেন্স অনুযায়ী যদি আপনারা আমের চাটনিটা করেন একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট জেলি চাটনি হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আমটা ভীষণ টক থাকে, সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু সামান্য পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। 10 মিনিট পরে আমি একটা ঢাকনা খুলে দেখাচ্ছি আমটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন আমটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই চাটনিটা পুরো রান্না হবে লো টু মিডিয়াম ফ্লেমে। চাটনির স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চিমটে নুন। এই নুনটা দেওয়ার ফলে চাটনির স্বাদের ব্যালেন্সটা আরও বেড়ে যাবে। এখানে আমি কয়েক টুকরো আম এইভাবে ম্যাশ করে দেবো। এইভাবে ম্যাশ করার ফলে এই শিরার মধ্যে একটা জেলি ভাব চলে আসবে। আর এই চিনি শিরাটা কীরকম আঠালো হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হাতার মধ্যে নিয়ে পেছনে ঠিক এইভাবে যখন হাতে দিয়ে একটু দেখবেন চিটচিটে ভাব এসছে, তখনই বুঝবো যে আমাদের চাটনিটা হয়ে গেছে। এখানে কোনো যেন একটা সুতো যেন না আসে। আর ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে নেব। এরপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ওপর থেকে আমরা যে গুঁড়ো মশলা ছড়িয়ে দেবো, যেটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম এলাচ আর মৌরির। তৈরি হয়ে গেল আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট কাঁচা আমের জেলি চাটনি। বাড়িতে এই জেলি চাটনিটি করে সবারকে তাক লাগিয়ে দিন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।